কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকের শিং মাছ রান্না করব। এখানে শিং মাছ নিয়েছি, ধুয়ে রেডি করে নিয়ে আসছি। শিং মাছটা আমি আলু দিয়ে রান্না করব। আলু কেটে ধুয়ে নিয়েছি। মাছটা ভেজে রান্না করব। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ। তাওয়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। মাছটা এখন মেখে নেব। তাওয়াটা গরম হয়েছে, আমি এখন মাছটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। মাছটা ভাজা হয়েছে, পিঠটা উল্টিয়ে দেবো এখন। মাছটা ভাজা হয়েছে, মাছটা উঠাই নিলাম। বিসমিল্লাহ। কড়াই বসাই দিলাম। এটা মাছটা আমি রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, পানি দিয়ে দিলাম। মশলাটা কষাবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটাকে এখন আমি ভালো করে কষাই নেব। মশলা কষানোর সাথে আমি আলুটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে রাখলাম।
মশলাও কষানো হয়েছে, মশলার সাথে আলুটাও কষাই নিলাম। এখন আমি পানি দিয়ে দেব। মাছটা দিয়ে দিলাম। একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এখন আমি যে ঢাকনা দিয়ে রাখলাম। জিরার গুঁড়া দেবো। এটা আমার হয়ে গেছে। শীতে এভাবে আলু দিয়ে মাখা মাখা শিং মাছ রান্না করলে ভালোই লাগে। আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। মাছটা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিলাম। হয়ে গেছে আমার আলু দিয়ে শিং মাছ রান্না। আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।